একটা ডার্বি হ্যাটট্রিক রাতারাতি স্টার বয় বানিয়ে দেয় কিভাবে, তার সবচেয়ে বড় উদাহরণ কিয়ান নাসিরি। আইএসএল এর দু হাজার একুশ বাইশের মরশুম বাচ্চা কিয়ানকে সাবস্টিটিউট করে নামিয়েছিলেন তৎকালীন কোচ জুয়ান ফেরান্দো। তখন ইস্টবেঙ্গল এক শূন্য গোলে এগিয়ে, কিয়ান নামতেই ছটপট করতে থাকে এবং ফলাফল সেই স্বপ্নের হ্যাটট্রিক। তারপর থেকেই কিয়ান মোহনবাগান সমর্থকদের কাছে প্রিয় ডার্বি বয়। কিন্তু ডার্বি বয় হয়েও খেলার সুযোগ খুবই কম পাচ্ছিলেন কিয়ান। কিয়ানের জায়গা হচ্ছিল প্রথম আঠেরোতে। বেশিরভাগ ম্যাচই কিয়ান নামতেন একদম শেষ দিকে। এরপর কলকাতা লিগে কিয়ানকে চুটিয়ে খেলিয়েছে মোহনবাগান, কিন্তু কিয়ানের ইচ্ছে ছিল আইএসএল দলে প্রথম একাদশে থাকার, সেটা হচ্ছিল না। চলতি মরশুমের শুরুতেই কিয়ান জানিয়েছিলেন যে মোহনবাগানে খেলার সুযোগ কম, কারণ সেখানে অনেক বড় খেলোয়াড়রা আছেন, তাই সুযোগ এলে আমি দল বদলাবো। এবছর পর্যন্ত আমার চুক্তি আছে ক্লাবের সঙ্গে, তবে পরের বছর আমি চেষ্টা করব এমন কোনো দলে যাওয়ার যেখানে আমি বেশি খেলার সুযোগ পাবো। আর সেই সুযোগ এসেও গেছে কিয়ান নাসিরির কাছে। পরের মরশুমে চেন্নাই এফসির জার্সিতে দেখা যাবে মোহনবাগানের ডার্বি বয়কে। তবে শুধু কিয়ান একা নয়, মোহনবাগান ছাড়ছে কিয়ানের আরেক সতীর্থ হামতে। তিনি যাবেন চেন্নাইতেই। শুধু মোহনবাগান নয়, প্রতিবেশী ক্লাব ইস্টবেঙ্গলেরও ঘর ভাঙছে চেন্নাইন এফসি। মন্দার রাও দেশাইকেও নিয়ে যাচ্ছে তারা।